হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমাদের আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome. মাশাআল্লাহ, আকাশের ভিউটা দেখেন আজকে কত সুন্দর। সূর্যাস্তের সময় হয়ে গিয়েছে, এই কারণে আকাশের ভিউটা এত সুন্দর। আমরা মা ছেলে ঘুমিয়েছিলাম, তো সাহিলের বাবা হঠাৎ করেই বলতেছে চলো তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। তো সন্ধ্যার সময় হয়ে গিয়েছিল, হাতে বেশি সময় ছিল না, তো তাড়াহুড়ো করে বের হয়ে গিয়েছিলাম আমরা। ওই দিন আবার ফ্রাইডে ছিল, তো যার কারণে সাহিল মনে আগে থেকে রেডি ছিল। আগে থেকে রেডি ছিল বলতে সে পাঞ্জাবি পরে নামাজে গিয়েছিল, সেই পাঞ্জাবি পরেই বেরিয়ে পড়েছে। সাহিল ফ্রাইডেতে পাঞ্জাবি পরলে ওই বেলা পুরাটাই সে পরে থাকে পাঞ্জাবিটা, একেবারে সন্ধ্যাবেলা যেয়ে খুলে। যার কারণে আজকে আমাদের মা ছেলে রেডি হতে একটু সময় লাগে নাই। আর আমি বোরকা পরে ফেলেছিলাম। সাহিলকে খেলতে দিয়ে আমি তো পুরো অবাক হয়ে গিয়েছি ভিউ দেখে। এই ভিউ দেখে তো আমি পুরাই ফিদা হয়ে গিয়েছি। মাশাআল্লাহ, কত সুন্দর লাগতেছে দেখতে। আমি চারিদিকের ভিউ নিচ্ছি দেখে সাহিল আমাকে ডেকে বলতেছে, মামা তুমি আমার ভিডিও করতেছো না কেন? আমি এখানে খেলা করতেছি, তুমি আমার ভিডিও করো। তারপরে ক্যামেরা আবার তার দিকে নিয়ে গেলাম। আমি বলতেছি বাবা হ্যাঁ অবশ্যই আমি তোমার ভিডিও করে দিচ্ছি, তুমি আসো। আর আমাদের মা বাবার খুশি বাচ্চার খুশির উপরই নির্ভর করে। ওরা যদি খুশি থাকে তাহলে আমাদেরও অনেক ভালো লাগে।
আমি তারপরে ফ্লাইট সেট করে বিমান উঠে পড়ে। তারপরে আমি ভাবছিলাম কফিতে মধ্যে ডুববো, কিন্তু ওখানে নাক দেওয়া ছিল, এই কারণে উঠতে পারি নাই। আর কি করার, দোকানে খুলবে তখন আসবো। তারপরে বাবার সাথে আমি গল্প করতে থাকলাম। বিমানের যন্ত্রপাতি দিয়ে কি কি করে, কি কি করে না, কি দিয়ে উড়ে, কি দিয়ে ল্যান্ডিং করে, কি দিয়ে রকেট মারে, কি দিয়ে ইঞ্জিন চালু করে, কি দিয়ে টেক অফ করে, ওগুলো জিজ্ঞেস করতেছিলাম। আমাদের ক্ষেত্রে MiG twenty nine, F seven thirty আর পিঠেতে ইয়াক ওয়ান থার্টি গ্রুপ আমটাতে আরো অনেক অনেক বিমান আছে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।